আজ আপনাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু।
আজকে আমাদের প্ল্যান হচ্ছে সান্দাকফু, তো বেরোবো আমরা এখনই। সঙ্গে আমার ওয়াইফ আছে।
আমার মামাতো ভাই সোহম পাল এবং তার স্ত্রী মধুমিতা সাহা পাল। সমগ্র ভিডিওটা চ্যানেলের জন্য ওরা শ্যুট করে এনেছে দু হাজার কুড়ির ডিসেম্বর মাসের প্রথম অর্ধে। সমগ্র ভিডিওটা এডিটিং ও সম্পাদনায় আছি আমি Swapno Paul.
এই হচ্ছে আমার ব্যাকপ্যাক, আমার ওয়াইফের ব্যাকপ্যাক,
ক্যামেরা আর বাইরে দুটো আছে।
বাইরে আরও দুটো। ঠিক আছে, বেরোনো যাক। এখন বাজে দুটো নয়, আমাদের আড়াই।
শিয়ালদা স্টেশন থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেস ধরে ওরা নামে নিউ জলপাইগুড়ি স্টেশনে।
সবেমাত্র পৌঁছালাম এনজিপি স্টেশন। একটু তাড়াতাড়ি পৌঁছেছে, তার জন্য আমাদেরকে ওয়েটিং রুমে থাকতে হয়েছিল। আর আমাদের এখন নেক্সট গন্তব্যস্থল মানেভঞ্জন, এইখান থেকে এইট্টি সিক্স কিলোমিটার। আর যারা আছে শিলিগুড়ি থেকে আসছে তাদের সেভেন্টি ফাইভ কিলোমিটার পড়বে। আর যারা বাগডোগরা থেকে আসবে তাদের মোটামুটি আশি কিলোমিটার পড়বে। আর আমাদের বাংলাদেশের থেকে যারা আসছেন তাহলে চ্যাংড়াবান্ধা বর্ডার ক্রস করে শিলিগুড়ি আসতে হবে। এইখানে মোটামুটি eighty six kilometre around Changrabandha border থেকে। তারপরে এখান থেকে শেয়ারে গাড়ি পাওয়া যেতে পারে, অথবা আর যারা হচ্ছে মনে করছে যে না হচ্ছে প্রাইভেট কারে যাবে, তো প্রাইভেট কারে যাদের যাওয়ার কথা আছে তাদের মোটামুটি তিন হাজার থেকে চার হাজার টাকার কাছাকাছি হচ্ছে পড়তে পারে।
আমাদের সঙ্গে আছে আজকে আমাদের গুরুদেব তরুণদা, যেই পুরো ট্রিপটা, আচ্ছা আচ্ছা দাদা, তো এই ট্রিপটা সমস্ত কিছু বলতে পারো যে সবাই কিছু
দাদা।
Guideline, guideline,
জানে। হ্যাঁ, আর সঙ্গে আছে আমার দিদি, আর এই যে বাচ্চা,
time pass,
বাহ বাহ, আর একে তো হচ্ছে সবাই চেনোই, এ তো আমার পত্নী। আমাদের যে কারটা করা হয়েছে এখন সেটা মোটামুটি ভাড়া পড়েছে তিন হাজার টাকা মতন। তো সাধারণত এখান থেকে যারা মানেভঞ্জন পর্যন্ত যাওয়ার জন্য চেষ্টা করে, প্রাইভেট যেগুলো প্রাইভেট কার যেগুলো আছে, যেমন বুলেরো বা ইনোভার মতন, সেগুলো মোটামুটি সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা মতন হয়। আমরা একটা সুমো পেয়েছি, সুমোটা তিন হাজার টাকা মতন পড়ছে। তো দেখাবো আমরা আমাদের গাড়িটা। আর খিদেও পেয়েছে কিছুটা, এখনও পেট খালি হয়নি। ঠিক আছে, দেখা যাক, চলো এরপরে আমরা গাড়িতে ওঠার পরে কথা বলছি। ও আরেকটা কথা, আমরা ব্রেকফাস্টে এসে প্ল্যান করেছি কার্শিয়াংয়ে। কার্শিয়াং এখান থেকে মোটামুটি চুয়াল্লিশ কিলোমিটার দূরত্বে আছে। তো কার্শিয়াংয়ে গিয়ে আমরা একবার ভিজিট করব। চলো এখনকার মতন।
নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ভোর পাঁচটায় একটা গাড়ি নিয়ে ওরা চলে আসে কার্শিয়াং হয়ে ঘুম। সাত হাজার চারশো সাত ফুট উচ্চতায় ভারতের সর্বোচ্চ স্টেশন হলো এই ঘুম স্টেশন। আঠেরোশো একাশি সালে ঘুম স্টেশনের উপর দিয়ে প্রথম টয় ট্রেন ছুটে যায়। সেই সময় এই ঘুম স্টেশনই ছিল বিশ্বের সর্বোচ্চ রেল স্টেশন। আজ সমগ্র এই রেলপথটাই হেরিটেজ। ঘুমে একটু ঘোরাঘুরি করে ও প্রাতরাশ করে আবার যাত্রা শুরু হলো। গন্তব্য মানেভঞ্জন।
শুভ সকাল। আমরা এখন চলে এসেছি মানেভঞ্জনে। তো মানেভঞ্জন থেকে আমরা এখন সান্দাকফুর জন্য গাড়ি ঠিক করব। আর এইখান থেকে ফার্স্ট আমাদের থাকার জায়গা হবে হচ্ছে টুমলিং। টুমলিং এইখান থেকে উনিশ কিলোমিটার মতন। এখন একটা ল্যান্ড রোভার ভাড়া করতে হবে। তো দুটো নাইটের জন্য এরা চার্জ করে সাত হাজার টাকা। তো আগের গাড়িতে সবাই ড্রাইভারকে হচ্ছে সমস্ত হচ্ছে পেমেন্ট করেছে, ক্লিয়ার করে করা হলো। এখন আমাদের লাঞ্চ করার পালা। আচ্ছা, যারা বাজেট ট্রাভেলার, কিছু খরচা হচ্ছে বাঁচানো হচ্ছে যায় সেরকম অবশ্যই যদি থাকে, তাহলে শিলিগুড়ি থেকে ডাইরেক্ট আপনারা একটা শেয়ার গাড়ি পাবেন, জিপ। সেই জিপগুলোকে নিয়ে আপনারা হচ্ছে আসবেন ঘুম স্টেশন পর্যন্ত। ঘুম স্টেশন থেকে আপনাদের আবার শেয়ার কার পাবেন, যেটা মানেভঞ্জন পর্যন্ত আসে। তো মানেভঞ্জনে আসার পরে আপনাদের এখান থেকে নিতে হবে একটা কার, পুরোপুরিভাবে রেন্ট করে নিতে হবে সান্দাকফু যাওয়ার জন্য। আমাদের প্ল্যান হচ্ছে একদিনে টুমলিং নাইট স্টে করব, আর আরেক দিন আমরা হচ্ছে স্টে করব সান্দাকফুতে। তো এখন আমরা লাঞ্চ করে নিই। এখান থেকে আমাদের ল্যান্ড রোভারের বুকিংটা করতে হবে। তো যতগুলো ল্যান্ড রোভার গাড়ি আছে তার লিস্ট ডিসেম্বর দু হাজার কুড়ি থেকে মান্থলি হাজার টাকা দেখতে হবে এটা কী হিসাবে। এইখানে আপনাদের রেটটা হচ্ছে দেখা যাচ্ছে Manebhanjan to Manebhanjan to Tonglu and Tumling drop হচ্ছে দেড় হাজার টাকা হবে, আপ ডাউনের জন্য দু হাজার টাকা, আর নাইট হল্ট করলে এক হাজার টাকা। মানেভঞ্জন থেকে গরিবাস আড়াই হাজার, ড্রপ করবো যে এক পিঠে, আর আসা যাওয়ার জন্য দু হাজার আটশো, নাইট স্টে হাজার টাকা।
আপনারা দেখছেন ভাড়ার তালিকা। প্রতি রাতে গাড়ি হল্ট চার্জ বাবদ এক হাজার টাকা ভাড়ার সঙ্গে যুক্ত হয়।
মানেভঞ্জন থেকে বেলা একটার পর আর সান্দাকফুর দিকে গাড়ি যেতে দেওয়া হয় না, তাই আপনারা আসলে প্রোগ্রাম সেইভাবে সেট করে নেবেন। দরকার হলে এখানে এক রাত কাটিয়ে পরদিন সকালে যাত্রা করবেন। মানেভঞ্জনে এক হাজার থেকে দেড় হাজার টাকার মধ্যে অনেক হোটেল পেয়ে যাবেন। এই রুটে আগে শুধুমাত্র ব্রিটিশ আমলের ল্যান্ড রোভার চলত, কিন্তু রাস্তার উন্নতি হওয়ায় এখন ল্যান্ড রোভারের পাশাপাশি বোলেরো গাড়িও চলে। ল্যান্ড রোভার এবং বোলেরো এ দুটোরই ভাড়া সমান। মানেভঞ্জন থেকে বোলেরোতে যাত্রা শুরু হলো, গন্তব্য টুমলিং। পুরো ট্যুরটাই এবার হবে সিঙ্গালীলা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে দিয়ে, যা মানেভঞ্জন থেকেই শুরু হয়ে যায়। ওরা চলতে থাকুক, আমি আপনাদের ততক্ষণে এই রুটটা বুঝিয়ে দিই। মানেভঞ্জন থেকে দু কিলোমিটার দূরে চিত্রে এবং ন কিমি দূরে মেঘমা। চিত্রেতে একটা মনাস্ট্রি আছে, যাওয়ার পথে দেখে নিতে পারেন। মেঘমা থেকে চার কিমি দূরে টুমলিং। সোহমদের আজকের গন্তব্য এই টুমলিং। আপনারা এখানে রাত্রিযাপন করতে পারেন। টুমলিং থেকে সাত কিমি দূরে গৈরিবাস। ইচ্ছা করলে এখানেও রাত্রিযাপন করতে পারেন। প্রত্যেকটা জায়গার উচ্চতা ম্যাপে দেওয়া আছে, একটু খেয়াল করে নেবেন। গৈরিবাস থেকে ছ কিমি দূরে কালীপোখরি। এখানে একটা লেক আছে, লেকের নামেই জায়গার নাম। এখানে থাকার কোনো ব্যবস্থা নেই। পরদিন সকালে সান্দাকফু যাওয়ার পথে এই কালীপোখরি দেখে নেবেন। কালীপোখরি থেকে ছ কিমি দূরে সান্দাকফু। এই ছ কিমি রাস্তা খুব চড়াই এবং অসমান। আপনার যদি সান্দাকফু থেকে ফালুট যাওয়ার প্ল্যান থাকে তাহলে সান্দাকফু পৌঁছনোর পরদিন ফালুট যেতে পারেন। দূরত্ব একুশ কিলোমিটার। একই পথে ট্রেকিং ও গাড়ি চলে। ট্রেক করলে মাঝে সবর গ্রামে একটু বিশ্রাম নিতে পারেন। এখানে ফরেস্ট ক্যাম্প ছাড়া আর কিছুই নেই। খুব বিপদে পড়লে এই ক্যাম্পে রাত কাটাতে পারেন। তবে স্বাভাবিক অবস্থায় সবর গ্রামে থাকার কোনো ব্যবস্থা নেই।
সোহমরা টুমলিং যখন পৌঁছালো তখন ওয়েদার বেশ খারাপ হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়েছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী পর্বে টুমলিং থেকে সান্দাকফু নিয়ে যাব এবং সান্দাকফু ঘুরিয়ে দেখাবো। সঙ্গে থাকবে ভ্রমণভিত্তিক আরও অনেক তথ্য। এই পর্বটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক করুন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
এখন এই মুহূর্তে দু ডিগ্রি সেন্টিগ্রেড এখানে, তো খুবই ঠান্ডা।